হ্যাঁ, অনেকেই বলে আমার হাজবেন্ড বাকি বাইরে থাকে, আমি কেন এই কৃষিকাজ।
হ্যাঁ,
টপলেডি সম্ভবত এই এক হাজার গ্রাম হয়, আমি নিচের ফল নয়শো এক হাজার এক হাজারের উপরেও পাইছি। হ্যাঁ, ফার্স্ট টাইম আমি নিজেই করছি।
কত পিস চারা নিজে লাগাইছেন?
আমি দুই বাগান, এক এই বাগানের পাঁচশো পিস চারা আমি নিজেই লাগাই। আপনি এই যে মিলি ব্যাগটার কথা বলেন, ওইটা তো খালি পানি স্প্রে করলেও চলে যায়।
তাই নাকি? আসসালামু আলাইকুম। পুরুষের পাশাপাশি নারীরাও যে আসলে শুধুমাত্র চাকরি ক্ষেত্রে নয়, কৃষিক্ষেত্রেও পিছিয়ে নেই, তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত আপনাদের সামনে উপস্থাপন করতে এসেছি। আজ আমরা এই মুহূর্তে রয়েছি হচ্ছে মাদারীপুর জেলার রাজৈর উপজেলার ট্যাকেরহাট হৃদয়নন্দী গ্রামে। আমাদের রোজিনা আপা একজন নারী উদ্যোক্তা, জীবনের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ধরনের পেশায় নিযুক্ত হয়েছেন। মোটের উপরে তার ব্যবসার যে পেশা এবং কৃষি, এই ব্যাপারগুলাই তিনি বেশ এনজয় করে থাকেন। সেই জায়গা থেকে, সেই ভালো লাগা থেকে তিনি এই সুবিশাল হচ্ছে পেঁপের প্রজেক্ট গড়ে তুলেছেন। দর্শক, আজকে আমরা কথা বলবো হচ্ছে একজন নারী উদ্যোক্তার সাথে, তার কিভাবে পেঁপে চাষে আসা, অর্থাৎ নারী হয়েও কৃষিতে কিভাবে আসা, তার সফলতার পর্যায়টা কেমন, এর পাশাপাশি তিনি কিভাবে এই বিষয়গুলো রপ্ত করলেন সে বিষয়টি ফুটিয়ে তোলার চেষ্টা করব উদ্যোক্তার খোঁজের ক্যামেরায়। আশা করছি সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের এই নারী উদ্যোক্তার বিশেষ চিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
যাক, শুনে খুবই ভালো লাগলো। আপু, আমরা সাধারণত হচ্ছে যে সকল প্রজেক্টগুলোতে ভিজিট করি, বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি যে আসলে পুরুষেরা কৃষিকাজ করছে।
হুম।
আপনি নারী হয়ে কিভাবে কৃষিকাজে আসলেন, প্রথমে ছোট্ট করে একটু গল্পটা আমাদের সাথে শেয়ার করেন তো।
বিশেষ করে কি আমি ছোটবেলা থেকে আমার এটা ভালো লাগে, বিভিন্ন ফল গাছ এটি বাবার বাড়ি যখন ছোটবেলা থেকেই, সেই ক্ষেত্রেই সে জায়গা থেকেই মানে আস্তে আস্তে নিজে বিয়ে হইলো, নিজে বাড়ি করছি, সে জায়গায় গাছ লাগাইছি, সেই থেকেই মানে আরও বেশি আগ্রহ যে না আমার হাতে মাশাআল্লাহ যেটাই লাগাই আর পাঁচজন থেকে খুব ভালো ফল হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভাই কি করেন?
আগে ব্যবসা করতে, এখন প্রবাসে থাকে।
বাইরে আছেন।
হ্যাঁ,
আচ্ছা, পেঁপে চাষটা কিভাবে শুরু করলেন বা এটা সম্পর্কে কিভাবে জানলেন একটু বলেন তো।
এভাবে বিশেষ করে হলো আমার এক পরিচিত ভাই আছে সেই মাদারীপুরে, উনি হলো যুব উন্নয়নের একজন মাস্টার, প্রশিক্ষণ দেয়।
হুম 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 আচ্ছা, প্রশিক্ষণ দেন। আচ্ছা, হ্যাঁ,
ওনার সাথে আমি হলো ট্রেনিংয়ে গেছিলাম হলো গরুর খামার করার জন্য।
আচ্ছা আচ্ছা।
তো গরুর খামারও দিছিলাম, ওটা ব্যয়বহুল একটা পুঁজির দরকার, এই কারণে পরে ওইখান থেকে আবার ব্যাক করলাম।
হুম। আচ্ছা।
ব্যাক করার পরে কি করলে ভালো হয়, তো সেই ক্ষেত্রে হইলো চিন্তা করলাম যে যেহেতু আমার বাগানের প্রতি এত ভালো লাগে করতে, কৃষিকাজ ভালোবাসা আছে, এই কারণেই আসা।
হ্যাঁ, মানে কৃষিকাজের প্রতি একটা ভালোবাসা রয়েছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এই যে পেঁপেটা লাভজনক, এটা কি আপনি প্রথমে জানতেন বা এখন কি মনে হচ্ছে এটা?
না, পেঁপেটা লাভজনক এটা আমি জানতাম দুই হাজার উনিশ সাল থেকেই।
হুম হুম
আমি নিজে আমার বাড়িতে যে গাছ লাগাইছিলাম, সেই ক্ষেত্রে অন্যান্য গাছ থেকে অন্যান্য ফসলে অনেক পরিশ্রম করা লাগে, প্রতিনিয়ত বাজারজাত করা মানে একটা ঝামেলাজনক।
হুম হুম।
আর এটা আপনি লাগাই রাখছি, এটা আপনি মন চাইলে কাঁচা বিক্রি করলেন, মন না চাইলে পাকাইলেন, একে পাকাইলেন।
আচ্ছা।
সেই ক্ষেত্রে এটা কোনো তেমন খরচও নাই, খুব স্বল্প খরচে এটা করা যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। সাধারণত আপু আমরা যেটা দেখি যে অনলাইনে আমরা যে ভিডিওগুলো দেখি, বিশেষ করে কৃষিকাজের উপরে, বেশি বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি যে নারীরা হচ্ছে খামারের দিকে বেশি যেন তাদের ভালোবাসা। কেউ হয়তো মুরগির খামার করছে, কেউ হয়তো গরুর খামার করছে, কেউ পাখির খামার করছে। আপনি কিন্তু একেবারেই ভিন্ন আমাদের কাছে, যে নারী হয়েও আসলে পুরা দমছে আপনি মাঠে নেমে পড়ছেন বলতে বলা যায় আর কি। হ্যাঁ আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, অনেকেই বলে আমার হাজবেন্ড বাকি বাইরে থাকে, আমি কেন এই কৃষিকাজ করি, আমি ভালো লাগাই বিধেই করি, এছাড়া আর বিষয় কিছু তেমন কিছু না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। পেঁপে চাষ কি এবার প্রথমবার করছেন?
ওই যে আমি বললাম উনিশ সালে আমার নিজের বাড়িতে আমি একশো গাছ লাগাইছিলাম, সেই থেকে আমার মানে ওইটা একটু অভিজ্ঞ আছে।
আচ্ছা। হ্যাঁ,
আর এইবার আমি বাণিজ্যিকভাবে এই প্রথম, হ্যাঁ এটাই করছি এক একর।
বাণিজ্যিকভাবে কতটুকু করলেন এবার? এক একর প্রথমবারেই, মানে বাণিজ্যিকে এসেই এক একর।
হ্যাঁ প্রথম, হ্যাঁ এক একর করছিল। প্রথম হলো আপনার আদায় করে করছি, এটা এই যে ফলন মাশাল্লাহ আল্লাহ দিছে, এটার ফলন দেখেই আর এক ধাপ আগাইছি।
হুম হুম হুম। ওহো আচ্ছা, মানে প্রথমে অর্ধেক যে এক একরের অর্ধেক যে অংশটুকু ওইটুকু করছেন।
হ্যাঁ হুম,
এটা ফল যখন দেখছেন যে মাশাআল্লাহ ভালো হয়েছে, সাহস পাইছেন, তখন আবার আরো অর্ধেক।
হ্যাঁ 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 সাহস পাইছি। আর হ্যাঁ যে না, আমি ইনশাল্লাহ এই গাছটাকে যা দরকার এটা দিতে পারছি, এই জন্যই আমি আগাইছি।
আচ্ছা, কি জাতের পেঁপে আপনার এটা?
এটা টপলেডি।
টপলেডি।
হ্যাঁ
ফলন মাশাআল্লাহ যেরকম দেখছি, তাতে করে আপনার যে প্রত্যাশা সেই অনুসারে কেমন মনে হচ্ছে?
আমি তো হারভেস্ট করছি আর আগে।
তাই নাকি?
হ্যাঁ, এটা নিচ থেকে এই যে মাটি দিছি না, এই যে এইখানে হারভেস্ট করারই, এই যে এই যে এইখান থেকে হারভেস্ট করছি।
আচ্ছা। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওহো আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দেখা যায়।
আর আমার এই যে এই মাঝে মাঝে থেকে এই বড় ফলগুলো এই যে বৃষ্টি ঝড়ের ডরে আমি মনে করেন হারভেস্ট করছি বড়গুলা।
হ্যাঁ।
এই হ্যাঁ বৃষ্টি অনেক প্রচুর বৃষ্টি হয়েছে না, এই যে কিছুদিন আগে ঝড় হলো না, সেটার কারণে আমি বড় পেঁপেগুলো হারভেস্ট করে ফেলাইছি।
ও, এই বছর তো একটু বৃষ্টির ভাগটা বেশি। জি জি। এখন তো হারভেস্টের উপযোগী আর নাই,
যেহেতু আমার গাছে কোনো ই দেওয়া নাই, দেখেন আপনি তাকান, কোনো খুঁটি দেওয়া নাই, কোনো টানা দেওয়া নাই, কিচ্ছু নাই, এই জন্য আমি বড় পেঁপেগুলো হারভেস্ট করে ফেলেছি।
কোনো ঠেক দেওয়া নাই। আচ্ছা, এখন আমরা যদি
মানে আপনাদের যদি কিছুদিন আগে আসতেন তবে আপনি দেখতে পারতেন যে আমার মাশাআল্লাহ আল্লাহ আমার দিছে, অনেক বড় বড় পেঁপে ছিল।
হুম কেমন সাইজ পাইছিলেন গড়?
আপনার টপলেডি সম্ভবত এই এক হাজার গ্রাম হয়, আমি নিচের ফল নয়শো এক হাজার এক হাজারের উপরেও পাইছি।
মাশাআল্লাহ, বিরাট ব্যাপার।
এই এক কেজি দুইশো গ্রামও হয়েছে।
দাম কেমন পাইছিলেন?
আমি ওইটা ওই আমার লোক আছে ওরে দিয়ে খুচরা বাজারে বিক্রি করছি, পাইকারি পাইছিলাম আপনার বিশ টাকা, আর খুচরা বিক্রি করছি চল্লিশ টাকা।
আচ্ছা, সবজি হিসাবে, সবজি হিসেবে।
হ্যাঁ, সবজি হিসাবে।
আর পাকা হিসেবে বিক্রি করলে তো বেশ ভালো দাম পাওয়া যাবে, আরও অনেক বেশি।
হ্যাঁ, সবসময় দেখি আমি যেমন পাকা নিজে কিনা খাইছি, এখনও মনে করেন এক কেজি পেঁপের দাম একশো টাকার উপরে, দেড়শো টাকা।
হুম, পাকা।
সেদিন কালকে দুদিন আগেও আমি দাম বললাম দুইশো দেড়শো টাকা দাম চাই এক কেজি পেঁপের দাম
আচ্ছা আচ্ছা, এক কেজি পাকা পেঁপের দাম দেড়শো টাকা।
দেড়শো টাকা।
তার মানে আপনার টার্গেট কি এটা?
এখন আমি এই চারটা লাগাইছি এই কারণেই যে যদি কোনোভাবে মহিলা হইয়া পরামর্শ আমার দিল এক লোকে, যার কাছ থেকে চারা আনছি এর কাছে থেকে এই পরামর্শটা পাইছি, বলছে আপা আপনি নারীর উদ্যোক্তা তো, আপনার আমার জানা মতে ফার্স্ট টাইমে যেহেতু আপনি এই করেন টপলেডিরা লাগান, শাহি লাগাইলে আপনি ফলন বেশি পাইবেন, বড় সাইজ পাইবেন, কিন্তু আপনি রিস্ক থেকে যায় যদি কাঁচা বিক্রি না করতে পারেন, দাম কোনোভাবে কম হইলে আপনার প্রজেক্ট লস।
হুম আচ্ছা, তো লস। আচ্ছা,
আপনি এইটা কাঁচা দাম পাইলেন না, আপনি পাকা বিক্রি করতে পারলেন।
ও সেই জন্য আপনি টপলেডি।
এই সেজন্য আমি টপলেডি লাগাইছি।
তো আপু, এর আপনি এই পেঁপে চাষের আগে পরে কিছু করছেন কিনা কখনো?
হ্যাঁ, ইনশাল্লাহ করছি।
হুম,
ব্যবসা করতাম, এই যে সেই ব্যবসায় করোনা আসার কারণে মাইর খেয়েছি, ইয়ে গার্মেন্টসের ব্যবসা ছিল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে তো বুঝে নিত আর্থিক প্রবলেমের কারণে তখন খুঁজতেছিলাম যে কম টাকায় কি করা যায়, সেই থেকেই মানে ওই
হ্যাঁ, আচ্ছা। মানে ব্যবসা করতে হলেও তো একটা ভালো পুঁজির দরকার।
পুঁজি দরকার আপনার। বিশেষ করে বড় সড়ো যদি উঠতে চান, লাখ টাকা ইনকাম করতে চাইলে তো কোটি টাকার দরকার।
হুম,
আর আপনার কৃষিতে ইনশাল্লাহ পরিশ্রম দিলে আপনার ফল পাবেন।
আচ্ছা, সেইভাবে মোটামুটি আপনার শুরু করা
হ্যাঁ, সেইভাবে খোঁজখবর নিয়ে আমি এই বাণিজ্যিকভাবে পেঁপে চাষ করার জন্য আগ্রহী।
পেঁপে চাষে আসছে। আচ্ছা, আপনি এখানে চাষ করছেন হচ্ছে টপলেডি জাতের পেঁপে।
হ্যাঁ, টপলেডি যাতে।
আচ্ছা, আপনার এখানে টোটাল গাছের সংখ্যা কতগুলা কি এটা জানা আছে বা হিসাব করা আছে?
হ্যাঁ হ্যাঁ, জানা আছে।
হ্যাঁ, একটু বলেন তো কত?
আমার এইখানে এই যে এই বাগানে আছে আপনার পাঁচশো প্লাস।
পাঁচশো প্লাস।
হ্যাঁ,
আপনার গাছ থেকে গাছের দূরত্ব কেমন দিয়েছেন?
গাছ থেকে গাছ দূরত্ব আমি বলছিল আমাকে সাত ফিট ছয় ফিট দিতে, কিন্তু আমি নিজে থেকে দিয়েছি দশ ফিট।
কেন?
দশ ফিট দেওয়ার কারণ হলো গাছ ফাঁকা থাকলে আলো বাতাস ঢুকে, ভাইরাস কম লাগে, প্লাস গাছের গ্রোথ ভালো হয়, সাথে সাথী ফসল দেওয়া যায়।
সাথী ফসল কি করার প্ল্যান আছে আপনার?
এর আগে আমি করছিলাম বরবটি।
বরবটি পেঁপের মধ্যে, সেটাও সবজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবজি অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর ফলন হয়েছে।
আচ্ছা, কেমন ওইটার রেজাল্ট কেমন পাইছিলেন?
ওইটার রেজাল্ট খুব ভালো পাইছি। ওইটা তো মানে খুবই কম খরচে।
আচ্ছা।
মাঝখান থেকে আমি একটা সাথী ফসল নিছি, ওটার দামও পাইছি ভালো।
হুম। আচ্ছা, এই যে আপনার পেঁপেতে বেশ মাশাআল্লাহ আমরা ভালো ফলন দেখছি, রোগবালাইও যে খুব একটা আছে ব্যাপারটা এরকম না। তো আপনি একজন নারী হিসাবে আসলে এই, এই যে পরিচর্যাটা এটা কিভাবে নেন বা এই তথ্যগুলা কিভাবে পান আপনি?
এগুলা দেখা যাইতেছে কৃষি অফিসের কর্মকর্তা আছে, তাদের মাধ্যমে নেই।
হুম। আচ্ছা,
এই বড় এই যে কোম্পানির লোকজন আছে এদের কাছ থেকেও নেই, নিজে প্রশিক্ষণ দিছি।
পেঁপেতে তো স্প্রে করতে হয়, সার দিতে হয়, যেহেতু ভাই থাকেন বাইরে, এগুলা ম্যানেজ করেন কিভাবে?
হুম হুম এভাবে ম্যানেজ স্প্রে দেওয়ার জন্য আমার লোক আছে।
লোক আছে না?
হ্যাঁ, কন্টিনিউ একজন লোক আছে আমার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। পেঁপে চারা রোপণের সময় চারা রোপণ কি লোক দিয়েই করতে হয়েছে?
না, রোপণ আমি নিজেই করছিলাম।
আপনি নিজে করছেন?
হ্যাঁ, ফার্স্ট টাইম আমি নিজেই করছি।
কত পিস চারা নিজে লাগাইছেন?
আমি দুই বাগান, এক এই বাগানের পাঁচশো পিস চারা আমি নিজেই লাগাইছি।
বাবা, দর্শক বুঝেন তাহলে আপু আসলে কতটা পরিশ্রমী এবং উদ্যমী। এটা কিন্তু বোঝা যায় যে উনি এই যে পাঁচশো পিস চারা উনি একাই লাগাইছেন এবং এখানে আচ্ছা।
আমার কয়েকদিন সময় লাগছে, তাও আমি নিজে লাগাইছি। এটা ভালোবাসে যে আমি চারাটা লাগাইতে একজনে দিব, সেই চারাটা যদি সুন্দরভাবে না লাগায় মারা যায় যদি, এটা ছিল আমার ভয়।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আপনার বাগানের বয়স কত চলছে?
এই বাগানের বয়স আমার চার মাস।
চার মাস।
হুম
এখানে এখানে একটা চারা গ্যাপ গেছে না?
এটা মনে করেন ই মারা গেছিল, পরে এটা আমি অন্যজনের কাছ থেকে আনছিলাম, সে বলছিল খুব ভালো, ভিডিও দেখে আনছিলাম, এই বরিশালের সুমন ভাইয়ের কাছ থেকে দশ পিস চারা আনছিলাম।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এক পিস চারায় কিছুটা ফল আসছে, আর নয়টা চারা এই যেরকম।
আচ্ছা, বাগানের বয়স চার মাস।
হ্যাঁ
চার মাসে মোটামুটি আপনি এটা কত মাস পরে প্রথম ফলন পাইছেন খেয়াল আছে এটা? চারা রোপণের কত মাস বা কত?
হ্যাঁ, আমি সেই ষাট দিনে আমার বোনা বলে দিছে নব্বই দিনেই আইবে, আমি আশি দিনেই মাশাল্লাহ ভালো রেজাল্ট পাইছি।
হুম, ভালো রেজাল্ট পাইছেন না?
হ্যাঁ, একশো বিশ দিনে মোটামুটি সাইজ ভালো হয়ে গেছে।
প্রথম হুম প্রথম আপু হচ্ছে চারা রোপণ করছিলেন কত তারিখে, কি মাসে মনে আছে এটা বলেন তো?
হ্যাঁ, আমার তারিখ মনে আছে, ফেব্রুয়ারির আঠাশ তারিখে আমি চারা ফার্স্ট টাইমে রোপণ করি।
ফেব্রুয়ারি আঠাশ তারিখে।
হ্যাঁ, আমার দশ দিন লাগছে চারা রোপণ করতে, আমি যেহেতু একা লাগাইছি।
আচ্ছা, তাহলে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি তো নাই, মার্চ, এপ্রিল, মে, জুন, জুলাইয়ের আজকে হচ্ছে সাতাশ তারিখ।
হ্যাঁ হ্যাঁ
তার মানে আপনার হচ্ছে পাঁচ মাস প্রায় হয়ে যাচ্ছে আর কি, মানে আর তিন দিন গেলে পাঁচ মাস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
প্রথম ফল বিক্রি করতে পারছিলেন কত মাসে বা কত?
আপনার এই মাসের শুরুর দিকে।
শুরুর দিকে বোধ হয়। আচ্ছা, তার মানে চার মাস পরে গিয়ে, চার মাস পরে গিয়ে।
হ্যাঁ
আর এমনিতে কি এইটা খেয়াল আছে যে আসলে প্রথম যে ফুল ফলটা আসে চারা রোপণের কত মাসে বা কত?
হ্যাঁ, ফুল ফল এটা মনে আছে আপনার, এই ষাট দিনই আসছে।
ষাট দিনে।
হ্যাঁ,
ষাট দিনে। তো মোটামুটি টপলেডি যাত্রা বেশ তাহলে মানে অল্প অল্প দিনেই বেশ ভালোই পাওয়া যায়, তাই না?
খুব ভালো, খুবই ভালো। হুম, এটা বেস্ট।
বেস্ট পেঁপের, পেঁপে জাতের মধ্যে, যে কারণ একদিকে আমরা সবজি হিসেবে বিক্রি করতে পারছি, আবার অপরদিকে যদি আমাদের দাম কমে যায় তখন আমরা রেখে দিব, পাকা বিক্রি করব।
বলা যায়, এক নাম্বার। হ্যাঁ, বেস্ট। হ্যাঁ হ্যাঁ, এটা খাইতেও খুব সুস্বাদু। আপনি এই এই পেঁপেটাও খাইতে পারবেন, এটাও আপনার ওই যে ই লাগবে না, মিষ্টি লাগবে রান্না করলে, সেদ্ধও হয়।
খাইতে খুব সুন্দর, তাই নাকি? আচ্ছা আচ্ছা। এই যে মাঝে মাঝে আপনি দেখছি পেঁপে কিছু ভাঙছেন, কথা বলছেন, একটা করে ভাঙছেন, এই ব্যাপারটা একটু বলেন তো কেন?
এটা ভাঙার কারণ হলো এটা থাকলে এই পেঁপেটা বড় হবে না, এই এই জন্য ভাঙা।
তাই নাকি? আচ্ছা, একটা বোটাতে সাধারণত আমরা তিনটা করে পাচ্ছি বোধহয়, না?
হ্যাঁ, তিনটা চারটাও থাকে।
তিনটা চারটাও থাকে।
হুম,
আপনি রাখছেন তাহলে কতগুলো? দুইটা?
দুইটা রাখছি, কোনোটায় একটা আছে।
কোনোটা একটাও আছে। আচ্ছা, সেক্ষেত্রে আপনার ফলের সাইজটা বড় হবে।
হ্যাঁ, বড় হইতেছে।
হ্যাঁ আপু, পেঁপে চাষ তো মোটামুটি করছেন, কতটুকু লাভজনক মনে করছেন আপনি পেঁপে চাষটাকে?
আশা করি ভালোই লাভজনক, যেহেতু খরচ কম, খুবই কম।
আচ্ছা, এ পর্যন্ত এ পর্যন্ত যে দাম পাইছেন বা যেরকম ফলন আপনি দেখতে পাচ্ছেন, গাছ প্রতি কত টাকার বিক্রি করা যেতে পারে বলে মনে করছেন?
আশা করি তো হাজার টাকা বিক্রি করবো গাছপতি।
এক হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার তো পাকিয়ে বিক্রি করার ইচ্ছা রয়েছে, তাই না?
না আমি কাঁচা এই যে কিছুদিন পরে তো বাজার ভালো থাকবো, যদি ভালো পাই বিক্রি করে দিব।
আচ্ছা, হুম, বিক্রি করে দিবেন। গাছ প্রতি এক হাজার হলে আপনার এখানে টোটাল গাছ আছে হচ্ছে পাঁচশো, পাঁচশো বা পাঁচশোর একটু বেশি।
হ্যাঁ, পাঁচশো বেশি আছে। হ্যাঁ,
তাহলে আমরা সহজ হিসাব করতে গেলেও পাঁচশো গুণন একশো, সরি এক হাজার, সেক্ষেত্রে আমাদের কত পাঁচ লক্ষ টাকার একটা অ্যামাউন্ট আসতেছে।
হুম,
এখানে খরচ কেমন হতে পারে বা কীরকম আনুমানিক কোনো হিসাব?
আপনি গাছ প্রতি দুইশো টাকা হিসাব করেন।
গাছ প্রতি দুইশো টাকা, সেক্ষেত্রে আমাদের হচ্ছে এক লক্ষ টাকা খরচ, তাই তো?
হ্যাঁ, হুম,
যেহেতু পাঁচশো প্লাস গাছ, তাহলে আমাদের মোটামুটি আপনার পঞ্চাশ শতকে ফলন্ত অবস্থায় পাঁচশো গাছ, এবং সেখানে আপনি আশা করছেন পাঁচ থেকে ছয় লক্ষ টাকা বিক্রি, এক লক্ষ খরচ বাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশা করতেছি।
আচ্ছা, তো মোটামুটি চার লক্ষ বা সাড়ে চার লক্ষ এরকম হয়তো লাভের অংশ থাকতে পারে।
হ্যাঁ
এই জায়গা থেকে দাঁড়িয়ে আপনি কি মনে করেন নতুনদের কি পেঁপে চাষে আসা উচিত?
হ্যাঁ, উচিত ইনশাল্লাহ। কেন এখানে সব দিক দিয়ে বিষয় নিয়ে সময়, তারপরে ইনভেস্ট, সব কিছু নিয়ে পেঁপে চাষে আসলে খুব ভালো হবে।
হুম
যদি নতুন কেউ আসে, পুঁজির থেকে আপনার একটা ব্যবসা করতে যাবেন, সেখানে অনেক পুঁজি লাগে।
হুম
আর এখানে তো এক ধাপে যাইতেছেন আপনি লাখ টাকা, পর্যায়ক্রমে যাইতেছে।
পর্যায়ক্রমে।
আপনি চারা কিনলেন, চারা রোপণ করলেন, আপনি সার দিলেন। পেঁপে গাছ তো অলস ফসল, আপনি বাগানে পাঁচ দিন আসবেন না, কোনো সমস্যা নেই।
হুম হুম
আর অন্যান্য ফসলে তো আপনার প্রতিনিয়ত যাইতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার মানে আপনি কয়েকদিন পর পর আসলেও অসুবিধা নাই, শুধু সার।
কিন্তু সবসময় একটা আপনি গাছ লাগাইছেন, সে ফল দিবে, আপনার দেখার উদ্দেশ্য করেও তো আসতে মন চায়।
আচ্ছা, সেটাই, কারণ নিজের মধ্যে একটা ভালো লাগা কাজ করে।
হ্যাঁ, এটা ভালো লাগে। আমি আসি না বিদায়, এই যে এখানে আশেপাশে অনেকে এসে বসে থাকে, দেখতে ভালো লাগে।
তাই সার কীটনাশকের ব্যবহারটা কিরকম করেন এখানে?
সার কীটনাশক আপনার সার হলো বিশ দিন পর পর খাবার দিতে দিতে হয়, এই জন্য খাবার দিতে হয়।
আচ্ছা আচ্ছা।
আর কীটনাশকের স্প্রেটা হলো আপনার ছত্রাকনাশক যেটা, এটা আপনার পনেরো দিন পর পর দিতে হয়, একে পনেরো দিন পর পর দিতে হয়।
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
আর যদি কোনো রোগ লাগে, তো বিশেষ করে পেঁপে গাছে তেমন কোনো রোগ নাই।
হুম।
যদি মোজাইকিল হয় তো সেই ক্ষেত্রে আপনার সবগুলো তার একবারে হয় না, ওটা দুই একটা গাছে আক্রমণ করে, কিন্তু বিশেষ করে পেঁপে গাছের ওরকম রোগ নেই।
রোগ নাই।
আছে অন্যান্য জাতের আছে।
হুম।
এই টপলেডিটা আমি সিলেক্ট করছি এই কারণেই, এটা ভাইরাস সহনশীলতা।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আসলে এখানে রোগের ব্যাপারটা তেমন নাই, ছত্রাক, মিলিবাগ আর হচ্ছে কি মোজাইক ভাইরাস, এগুলো যদি একটু মেনটেন করে স্প্রে করা যায় তাহলে আর সমস্যা হয় না,
হ্যাঁ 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 না, আপনি এই যে মিলিব্যাগটার কথা বলেন, ওইটা তো খালি পানি স্প্রে করলেও চলে যায়।
তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর মোজাইক ভাইরাসের জন্য আপনি কি কি ট্রিটমেন্ট দিচ্ছেন?
মোজাইক ভাইরাসের জন্য আপনি মনে করেন প্রথম পর্যায়ে তো ওটা বোঝা যায় না, ওটা আগে এমনি কীটনাশক আলাদা আছে।
হুম। ওর জন্য কি মানে আলাদা আলাদা আছে, ওইটা কতদিন পর পর ইয়ে করেন?
হ্যাঁ, ওইটা হলো আপনার প্রথম পর্যায়ে দেয় সকাল আর বিকেলে, আবার তিন দিন পরে আবার সকাল বিকেলে, তিন দিন দিলেই রিকভারি করে।
সকাল।
আর যদি বিশেষ করে ওটা আক্রমণ বেশি হয়ে যায় তবে ওই একটা গাছ কাইটে ফেলাই দিতে হয়।
ও আচ্ছা। ও আচ্ছা। তো যাই হোক, আপনার সাথে অনেক কথা বললাম, আপনার পেঁপে বাগান ঘুরে দেখলাম, আপনার পেঁপে মাশাআল্লাহ বেশ ভালো ফলন এসছে এবং আপনি নারী হিসাবে একজন বেশ ভালো উদ্যমী নারী। আপনাদের মতো নারীদের হাত ধরে আমাদের কৃষি আরও বেশি সামনে এগিয়ে যাক, <clears throat> এরকম একটা প্রত্যাশা আমরা রাখবো। আমাদের যারা অন্যান্য কৃষকরা রয়েছেন বা আপনার মতো যারা নারীরা রয়েছেন, হয়তো বাসায় বসে থাকেন, হাতে প্রচুর সময় আছে, আবাদি জমি আছে, তাদের উদ্দেশ্যে আপনি কোনো পরামর্শ রাখবেন?
হ্যাঁ, পরামর্শ রাখবো হলো যদি পরিশ্রমিক হয়, অলস মানুষ তো তার কোনো ভাষাই নেই।
আচ্ছা,
<laughs> পরিশ্রমিক যদি হয় সে অন্য চাষ না কইরা এটা লাভজনক, যদি উচ্চ জমি থাকে সে পেঁপে চাষ করতে পারে নির্দ্বিধায়।
তাদেরকে নতুনদের আপনি পরামর্শ দিতে পারবেন তো সহযোগিতা চাইলে?
ইনশাল্লাহ দিতে পারবো এখনই।
যদি তারা সহযোগিতা চায় যে,
হ্যাঁ, সম্পূর্ণ সহযোগিতা দিতে পারবো ইনশাল্লাহ এখনই।
আচ্ছা আচ্ছা, যদি কেউ বলে যে আপা আপনি যে জাতটা লাগাইছেন আমি এই জাতটা লাগাইতে চাই, আমাকে একটু জাতটা ম্যানেজ করে দেন, দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো, কেন আমি যেহেতু ম্যানেজ করতে পারছি আমি তারাও দিতে পারবো।
যাক। হুম। আচ্ছা, দর্শক, আজকে আমরা কথা বলছিলাম হচ্ছে রোজিনা আপার সাথে। আমরা এই মুহূর্তে রয়েছি হচ্ছে মাদারীপুর জেলার রাজৈর উপজেলার টেকেরহাট হৃদয়নন্দী গ্রামে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, আমাদের রোজিনা আপার সাথে কথা বলে আমরা যেটা বুঝতে পারলাম যে যারা অল্প খরচে মোটামুটি লাভজনক চাষ করতে চান তাদের জন্য পেঁপে হচ্ছে বেস্ট।
হ্যাঁ।
এবং আপনারা যারা চাষ করতে চান বা পরামর্শ নিতে চান, বিশেষ করে আমি বলবো যে আজকের এই ডকুমেন্টারি যে, যে সকল আমাদের বোনেরা দেখছেন, সে বোনেরা যদি হচ্ছে এই চাষ করতে চান তাহলে আমাদের একজন বোন কিন্তু আপনাদের জন্য থাকলো, উনি আপনাদেরকে পরামর্শ দিবেন। চাইলে ওনার সাথে কন্ট্যাক্ট করে আপনারা এই চাষে আসতে পারেন। এবং যেটা বললেন যে যদি শুধুমাত্র অলস না হন, পরিশ্রমী হন, <laughs> তাহলে আপনারা আসতে পারেন। তো আপা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা।